মা হওয়ার ফিলিংস
হ্যাঁ।
এর থেকে
মানে আসলে তো সেগুলোই ভালো লাগে না, ওই জন্য মাটি হচ্ছে।
কাদা মেখে এই আমাদের বাড়ি থেকে স্বয়ং দুর্গা বেরিয়ে আসছেন।
হুম।
তো ছাদের ওপর আছি, ওদিকে আমাদের সোহাগ ও দিদিরা নিয়ে বসছে।
কি বলছিল?
আজকে পুজোর পরের দিন। তো চলো এখন 10টা বাজে, ব্লগটা শুরু করি।
একটু সবাইকে বলে।
অনেকক্ষণ থেকেই উঠেছি, নিচে নেমে আমাদের বেশ একটা ভালো ব্রেকফাস্টের পর্ব হলো, কারণ এখন আর অতটা এখানে তো আসা হয় না, পপি টপি সবাই এসছে, বেশ খুব ভালো সকালটা আমাদের কেটেছে।
এবার শিখেছি তো। হুম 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 হুম। আমি তাহলে ধরে রাখো ডিসেম্বর 23, ঠিক আছে?
ভাইকে লক্ষ্য রাখো, হিসু করে দিচ্ছে, পটি করে দিচ্ছে নাকি।
এবার একটু যদি কিছু যদি তারা করে যে না এখন না পরে, তখন হয়তো আমি চেঞ্জ করবো, বুঝলে?
ওকে সকাল থেকে পুরো ঘানির সরষা তেল মাখিয়ে, ওই যে হাড়ু বাড়ু করে, তোমরা অনেকেই হয়তো জানো, অনেকেই জানো না, আমাদের এদিকে পা দুটোকে হাড়ু বাড়ু এরকম করে করা হয়, ওইসব করে রোদে ফেলে রাখা হয়েছিল।
ঠিক আছে। দেওয়া হচ্ছে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমি জানিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে, রাখছি তাহলে এখন।
প্রত্যেক দিনই রোদ উঠলেই ও রোদে মোটামুটি 1 ঘন্টা, আধ ঘন্টা, 1 ঘন্টা থাকে।
হ্যাঁ। হুম।
তো এরপর নিচে নামবো, মাটা নিচে সবাই আছে, দেখি দুপুরবেলা খাওয়া দাওয়া কি হয়।
তোমাকে তো 4টা সাবজেক্ট পেলে তুমি আমাকে দেবে না?
কিছু করে দিয়েছে, হাই রে বেডশিটটা পাতানো হয়েছিল।
দুটো পেয়েছি, তো তুমি দুটো আছে তো।
দিদির হাত ধরেছে সোনাই,
দিদি হচ্ছে
বাবা দিদির হাত ধরেছে, তার দিদিরা তাকে নিয়ে বসছে।
কোথায় কোথায়?
ভাইকে ভালোবাসো?
হুম হুম।
হুম।
আচ্ছা।
তার রুমি দিদি, তার ছোট সোনাই দিদি, দিদি ভাই বলবে তোমাদেরকে, ঠিক আছে?
হুম।
দিদি ভাইরা নিয়ে বসছে। তোমার জন্য তিমি মাছ এনেছে দিদি, তিমি মাছ এনেছো?
হুম। ধরো ধরো।
তিমি মাছ নিয়ে খেলছো বাবা? সোহাগ তিমি মাছ নিয়ে খেলবে?
হুম।
এই তিমি মাছটা তার দিদি ভাই কালকে হলদিয়া গেছিল বিশ্বকর্মা পুজোতে ঘুরতে, ওখান থেকে তার দিদি ভাই এনেছে। কি গো বাবা, আমার বাবা কই?
ধরবে ধরবে। কি গো বাবু,
আমার সোহাগ, আমার সোহাগ বাবা, ও বাবা।
বাবু কই? আচ্ছা দিদি, তোমার মা হয়ে কেমন ফিলিংস?
হঠাৎ
হঠাৎ আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি বলো।
মা হওয়ার ফিলিংস,
হ্যাঁ।
এর থেকে জীবনে ভালো কিছু পাওয়া, মানে এর ওপরে কিছুই হতে পারে না। এই ফিলিংসটা এতটাই ভালো, এতটাই ভালো, মানে এর থেকে মানে এমন কিছু নেই যে যেটা আমাকে এর থেকে বেশি হ্যাপি করবে লাইফে, আমি যেটা মনে করি। এর থেকে আমার কিচ্ছু দরকার নেই, আমার সোহাগ সোনা ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমার কিচ্ছু চাই না। তোমরা ওকে আশীর্বাদ করো, ও ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার বুবলাটা, আমার বুবলু, ও বুবলু, বুবলু,
তাহলে কেন একটা সময়ের পরে মানে বাচ্চারা তার বাবা মাকে অবহেলা করে? মা যদি তার বাচ্চাকে এতটা ভালোবাসা দেয়।
ওটা সবাই করে না, ওটা মানুষের উপর ডিপেন্ড করে, ওটা সবাই ওরকম নয়। আমাদের বাড়িতে কি ওরকম? এরকম না তো। আর সত্যি কথা বলতে সন্তানকে ভালোবেসে বড় করছি, কোনো আশা নেই, তুমি শুধু ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি কিচ্ছু চাই না। বাবা সে কিচ্ছু বোঝে না এগুলো, সেগুলোর কিচ্ছু বোঝে না। উ কি করছো?
কি গো বাবা?
সোনা মামকে দেখছো?
হ্যাঁ,
সোনামাকে দেখছো? হ্যাঁ বলেনি, তার খিদে পেয়েছে, কাঁদছে।
না না,
আমার বাবা, আমার বুবু, ও বুব্বা, বুব্বা গো, যে বাড়িতে এসছে ও সোনামার বুকে।
কি হয়েছে, কি হয়েছে?
না বাবা, পুকুরে তিমি মাছ ভাসানো চলছে। এটা হলদি নদীর তিমি মাছ, ছোট সোনাই কিনে এনেছে তার ভাইয়ের জন্য, ওটাই ভাসানো হচ্ছে। এই যা, যাবি না নাকি?
না।
যা ভাস, ডাঙ্গা ভালো লাগছে। তুমি জলে নামছো কেন? আজকে ভালোই রোদ দিয়েছে।
লাঠি আছে।
তাহলে চলো, হবে না, সোনাই যখন স্নান করবে তখন ওই করবে। চলো।
আচ্ছা, পুকুরে চান করবে না।
হ্যাঁ,
সকাল থেকে মোটামুটি বাবুকে নিয়েই কাটছিল। বাড়িতে সবাই আছে পুজোর পরের দিন, মা, সোনাই, পপি, আমার পিসি শাশুড়ি, তো সবাই মিলে বেশ আড্ডাতেই কাটছে। আর এখন দুপুরবেলা রান্নাবান্না হচ্ছে। আমি তো এখন তেমন কোনো কাজই করি না বাড়ির, মানে সোহাগকে নিয়ে থাকা হয় তো আমার টাইমই হয় না ওর টেক কেয়ার করতে করতে। তো এখন ও একটু যে ঘুমিয়েছে, আমি ভাবলাম যে একটু ওদের হেল্প করে দিই, তো বসে আদা রসুনটা ছাড়াচ্ছি। এখানে কয়েকদিন আছি, এরপর আবার কাঁথি চলে যাব। আর সত্যি এখানে যে কয়েকদিন আছি না, তোমাদের দাদাভাইয়ের মনে যেন একটা আলাদাই আনন্দ, মানে সবসময় বলছে তোমরা এখানে থাকলে আমি ছুটে গিয়ে কাজের মাঝে এসে তোমাদেরকে দেখে চলে যেতে পারি, ওখানে হলে একটু প্রবলেম হয়। কিন্তু প্রবলেম হলে আর কি করা যাবে, তোমাকে তো এখন সেখানে থাকতে হবে, কারণ ওখানে অনেকেই আছে, ওখানে তোমার টেক কেয়ার প্লাস সোহাগেরও টেক কেয়ার হয়, ওই জন্য তুমি এখন ওখানে থাকো, আমার মন খারাপ করলেও কিছু করার নেই। ও নিজে থেকেই আবার বলছে। যাই হোক, এখন সত্যি আমার কিছু করার নেই, কারণ এখানে তাহলে আমার শাশুড়ি মায়ের উপরে একা প্রচুর চাপ পড়ে যাবে। মানে আমি তো এই মুহূর্তে রান্নাঘরে ঢোকা বাদই দাও, আমার নিজেরই এখন একটা টেক কেয়ারের প্রয়োজন, তার সঙ্গে বাচ্চার, তো সব কিছু ভাবনা চিন্তা করেই আমি কাঁথিতে আছি। তাছাড়া তোমরা অনেকে অনেক সময় কমেন্ট করো যে বাপের বাড়িতে কেন থাকো, তো এটাই একটা রিজন বাপের বাড়িতে থাকা। আর আমার তো মনে হয় বেশিরভাগ মেয়েরা, সবাই নয়, তো বাচ্চা কাচ্চা হওয়ার পরে বাবার বাড়িতে গিয়ে থাকে।
আমাদের বাড়ি থেকে স্বয়ং দুর্গা বেরিয়ে আসছেন।
আচ্ছা আরো কি হয়েছে শোনো, এখানে দিদির বাড়িতে তো কিছুই নেই, কার্তিক পুজো হয়েছিল, এই যে নাকেরটা নিয়েছি, দেখ তোমরা কেউ দেখে বুঝতে পারছো, এটা কিন্তু এই চূড়াগুলোতে যে বসানো থাকে ওইগুলো কেটে মা এরকম করে দিয়েছে।
দুর্গা মা, ওই আমার বাড়িতে কিছুই নেই মানে।
হ্যাঁ কিছুই নেই মানে কোনো সাজা গোজার জিনিস নেই তো, তার জন্য যা পেয়েছে। আর এই যে পদ্মগুলো দেখছো এগুলো কিন্তু জলে ভাসিয়ে দিয়েছিল, ওগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর সাজিয়েছে কে বলো দেখি? মা সাজিয়েছে।
চল চল চল, থাকা। স্টার্ট করে দিয়েছিস? আচ্ছা আমি আবার নিচ্ছি। আমার বাচ্চা ছেড়ে আমি তোর সঙ্গে এগুলো তোর ভিডিও করে দিচ্ছি।
হুম।
এগুলো আমার ফোনে করছে, তারপর তোর ফোনে করবো। এগুলো আমার ফোনে করছে, তারপর তোর ফোনে করবো। এখানটায় সোনাইয়ের ফার্স্ট শুটিং হলো, সেকেন্ড শুরু হচ্ছে। মাটি দিয়ে মাটির প্রতিমা মা তৈরি করছে। ভালো লাগছে কিন্তু মাটিটা খুঁজতে।
মানে আসলে তো সেগুলোই ভালো লাগে না, ওই জন্য মাটি হচ্ছে ভালো লাগছে।
না সেগুলোতেও ভালো লাগে, মাটিতেও ভালো লাগছে।
আগেরটাই তো পুরো মানে ইয়ে লাগাচ্ছে, কি রাক্ষসী লাগছে।
মা গানটা গাও, জোরে গাও।
না ছবি তুলো, ছবি তুলো।
কত কষ্ট করছে মেয়েটা ভিডিওটা হওয়ার জন্য পুকুরে টুকুরে নেমে। প্লিজ আপনারা ভাইরাল করে দিন। ব্লগ উইথ স্পৃহা, অনুপম স্পৃহার গল্প, এই দুটো পেজেই দেখতে পাবেন। প্লিজ আপনারা ভাইরাল করে দিন আমার বোনকে, কত কষ্ট করছে এই রোদে পুকুরে নেমে।
কাদাও মাখে নিচ্ছে।
কষ্টগুলো চোখে পড়ে না, খারাপ খারাপ ভিডিওগুলো চোখে পড়ে অনেকের, ভালোগুলোকে একটু ভাইরাল করে দিন প্লিজ। আমার বোনের ভিডিওটা ভাইরাল করে দিন। এর অরিজিনাল ভিডিওটা ব্লগ উইথ স্পৃহাতে দেখতে পাবেন।
Plastic plastic.
সেটাই বলছি, সে যে পুরো একদম পিওর প্লাস্টিক, মানে তো প্লাস্টিক দিয়ে তৈরি হচ্ছে।
এদিকে অন্য কি জিনিস দিয়েছে?
ও শোনা, ও শোনা,
হ্যাঁ আর শোনাই রে, তাই শুনে দেখা শুনতে কোনোদিন।
নে নে নে, তাকে।
যে কেমন কাটবে, ওই যে যাচ্ছে।
আমার বাবা কই, আমার বাবু কই? এইটার বিষয়ে তোমরা জানতে চেয়েছিলে, কমেন্ট করেছিলে একজন দুজন, তো এটা আমি কালকে অন্য একটা ভ্লগে ভালো করে বলবো। এই মুহূর্তে যেহেতু এটা লাগানো নেই। তো আমাদের সোহাগ বাবার একটু ঘুমু ঘুমু পাচ্ছে। বিয়ের পর পাক্কা 3 বছর আমরা কোনো মশারি টশারি কিচ্ছু টাঙাইনি। তো এখন মোটামুটি সোহাগ হওয়ার পরে এইটা সন্ধেবেলাও মশারি টাঙিয়ে বসে আছি, কারণ মশা খাচ্ছে, ওই জন্য ভাবলাম একদম মশারি টাঙিয়ে দিই, দিয়ে মা ছেলে মশারির ভেতর ঢুকে যাই। আর এক্ষুনি সোনাই আর মা বাড়িতে গেল, তোমার দাদাভাই একটু অফিসে বসছে, তো দুজন আর কি করব, ভাবলাম উপরে চলে আসি। মা ছেলে এখন মশারির ভেতরে, মানে যত দিন যাচ্ছে তোমাদের দিদিভাই কত চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো কত চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে মশারি আমার গায়ে লাগলেই আমার বিরক্ত লাগতো। বাবা বাবা। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করব, কাল দেখাবে নতুন একটি ব্লগ নিয়ে। কালকে মহালয়া আছে, এখানে তো মহালয়া তেমন দেখার মানে ব্যাপার নেই, কারণ এখানে না টিভি কেউ দেখে না, ওয়াইফাই আছে, সব মোবাইল দেখে, আর টিভিতে রিচার্জই করা হয় না। আর আমিও টিভি দেখতে পছন্দ করি না। তো চলো টাটা বাই, কাল দেখা।